এই public, welcome back to my channel Koushik Raj vlogs. তো আজকে ব্যাপারটা হচ্ছে ব্লগটা শুরু করলাম কুচবিহার প্ল্যাটফর্ম থেকে, কারণ বাইরে প্রচণ্ড কুয়াশা, অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। তো শিলিগুড়ি যাওয়া লাগছে একটা বিশেষ দরকারে, তো ওটি গেলে পরে বুঝবেন কিসের জন্য, আর থাম্বনেল দেখে তো বুঝে পেয়েছেন। তো মোর সাথে যাওয়া লাগছে, দেখতে পাচ্ছেন আমাদের কাকু আছে, তারপর নন্দিনী দাঁড়িয়ে আছে। তো ট্রেনের জন্য অপেক্ষা করে লিখছি। তো চলো ট্রেন আসুক, তারপর ট্রেনও দুটিয়া দেখা হওয়া লাগছে তোমারগুলোর সাথে। চলো। তো পাবলিক ফাইনালি উঠে পড়ছে আমরা ট্রেনত, মানে প্রচণ্ড ঠান্ডা, বাইরে পুরো কুয়াশা। তো যাই হোক, অনেক সকালবেলা ওঠা হয়েছে, তো এলা আপনার ঘুমাই, পরে ঘুম থেকে উঠে দেখা হওয়া লাগছে তোমার সাথে। চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
তো পাবলিক ঘুম থেকে উঠে দেখো মোর জন্য ঝালমুড়ি নিয়ে নিয়েছে। তো দেখতে পাচ্ছেন ঝালমুড়ি খাওয়া লেখছুম ট্রেনত বসে। আর এই পাশে দেখো কাকুও ঝালমুড়ি খাওয়া লেখছে, আর ক্যামেরার পিছন পাশে নন্দিনীও ঝালমুড়ি খাওয়া লেখছে। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
যদি মোর থাকিলে তোমার গোলামই দেখি জুড়ালো মনে
তো পাবলিক সকালবেলা ট্রেনের জার্নি আর লোকাল ট্রেন, আর তাতে যদি চা না হয় তাহলে কি আর জার্নিটা ভালো হয়? তো দেখি পাচ্ছেন আমরা এলা চা খাওয়া লেখছি, এই পাশে কাকু চা খাওয়া লেখছে মানে নন্দিনীর বাবা, এই পাশে নন্দিনী, আর মুই ক্যামেরার পিছনে তোরাই গেছুম। তো বাইরে দেখি পাচ্ছেন প্ল্যাটফর্ম।
তো পাবলিক বর্তমানে আছি নিউ মালবাজার আর কি, এটি ট্রেনটা দাঁড়াইছে। তো ব্যাপারটা হচ্ছে এতটা স্লো চলে ট্রেনটা, করার মতো না। এর আগেও তো একবার গেছি, দেখছেন নিশ্চয়ই। তো অল্প প্ল্যাটফর্মের নামলুম আর কি, কারণ বসে থাকতে থাকতে খারাপ লাগছে খুব। তো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো, শিলিগুড়ি কিসের জন্য যাওয়া লাগছে দেখে পাবেন সবটাই। তো চলো।
আমরা জংশন থেকে বেরিয়ে পড়লাম। তো এলা যাবো আমরা হচ্ছে দার্জিলিং মোড়। তো দার্জিলিং মোড় কিসের জন্য যাওয়া লাগছে ওটি যাওয়ার পরে দেখতে পাবেন। তো চলো আমার সাথে ব্লগটা থাকো, দেখতে থাকো।
তো পাবলিক গন্তব্যস্থল পৌঁছানোর আগে চারটে ভুড়ি ভোজন করলে খুব ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমারগুলো খাওয়া শেষ হয়ে গেছে, ট্যাঙ্গিনের খাওয়া শেষ হয় না, সেই বলে স্বাদ হয়েছে। তো যাই হোক, খাওয়া শেষে আমরা অটোতে উঠে পড়লাম, দেখতে পাচ্ছেন। তো আমার গন্তব্যস্থল শুরু হয়ে গেল অটোত করে জার্নি। তো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
তো পাবলিক বর্তমানে আছে আমরা চম্পাসারি মোড়, মানে অ্যাকচুয়ালি তখন চম্পাসারি মোড় আসিয়া চলে গেছিলাম ডাইরেক্ট হচ্ছে তোমার হসপিটাল ইন্টারভিউ দেওয়ার জন্য। ব্যস্ততার মধ্যে ছিলাম, যে কারণে আর কোনো কিছু করা হয়নি। তো আবার চম্পাসারি মোড় আসলাম, এটি থেকে গাড়ি চড়বো, চড়িয়ে এখন হচ্ছে আবার জংশন যাবো। তো চলো ওটি যা দেখা হচ্ছে। তো ব্যাপারটা হলো পাবলিক জংশন এসে আমার ফাউল, কারণ আজকে বামুনহাট মানে ট্রেন নাই আর কি কুচবিহার যাওয়ার মতো। তো এখন যাবো হচ্ছে এনজিপি। তো এনজিপি যা দেখি কোন ট্রেন আছে, কারণ এটি জানেন তো এটি বাস টার্মিনাল, এটি থেকে বাস কুচবিহার তুফানগঞ্জ অ্যাভেলেবেল বাস, কিন্তু এর জন্য সমস্যাটা, যে কারণে এখন যাবো এনজিপি। এনজিপি যা তারপরে দেখি কোন ট্রেনে তোলা যায়। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
তো পাবলিক ব্যাপারটা হল কপাল ভালো থাকলে আর কি যা হয় আর কি। মানুষ VandeBharatexpress দেখার জন্য প্রচুর ভিড় করছিল প্রথম যেদিন উদ্বোধন হয়েছিল বা তারপরে, আর তারপরে তো বন্দে ভারত এক্সপ্রেসের পরপর দুই দিন দুর্ঘটনা হয়ে গেছে। যাই হোক, তো যাই হোক আমার কপালটা এতটা ভালো যে প্ল্যাটফর্ম আসিয়া মানে এনজিপি আসিয়া দেখি পেলাম বন্দে ভারত এক্সপ্রেসটা, মানে ওই টাইমে ঠিক এনজিপি থেকে হাওড়ার উদ্দেশ্যে রওনা দিবে যাচ্ছিল, তোমরা সেটা দেখি দেখির পাওয়া লিখছেন। আর মানে খুব একটা মানে ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম আর কি আমরাও আর কি, আমার এই ব্লগ চ্যানেলটাও বা যা যা তোমরা ব্লগটা দেখেছেন তোমরাগুলোও যে বন্দে ভারত এক্সপ্রেসটা দেখতে কীরকম তো দেখিয়ে পাইলেন, যতটুকু সম্ভব ততটুকু দেখার মানে চেষ্টা করলাম আর কি তোমাকগুলো। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
Public ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়লাম। তো চলো একবার নিউ কুচবিহার যে দেখা হওয়া লাগছে, কারণ প্রচণ্ড গরম, ভালো লাগছে না। তো চলো ওটা যে দেখা হওয়া লাগছে। তো ফাইনালি পাবলিক নামি পড়লাম আমরা আসিয়া নিউ কুচবিহারত। তো এলা যাবো বাড়ি। তো দেখতে পাচ্ছেন এই যে এই ট্রেনখানত আসছি। তো প্রচণ্ড খিদা টিদা পেয়েছে, শরীর প্রচণ্ড টায়ার্ড লাগিচ্ছে। তো চলো একবারে তোমারগুলোর সাথে বাড়ি যেয়ে দেখা হচ্ছে, আর বাকি কথা বাড়ি যাওয়া হওয়া লাগছে। তো চলো।
তো ফাইনালি পাবলিক চলে আসলুম বাড়ি। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে তোমারগুলোর সাথে দেখা করার জন্য চলে আসলাম, কারণ ব্লগটা এখনো কমপ্লিট হয়নি, আনকমপ্লিটেড রয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগখান কেমন লাগিল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবেন। আর আজকে মানে শিলিগুড়ি গেছিলাম অ্যাকচুয়ালি ইন্টারভিউ দেওয়ার জন্য। তো যাই হোক, ইন্টারভিউটা দেওয়া হলে এখন ফলের অপেক্ষায় আর কি, কি ফলাফল বিড়ায় আর কি। তো যাই হোক, ব্লগটা কেমন লাগিল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যেহেতু মানে ইন্টারভিউ দেওয়ার জন্য গেছিলাম, একটা তো টেনশন থাকেই, তো সেই ক্ষেত্রে সেইভাবে ব্লগটা করির বাগ নেই যেভাবে মানে করিচ্ছিলাম। তো যাই হোক, কেমন হল না হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবেন। আর যেভাবে সাপোর্ট করে যাওয়াচ্ছেন এইভাবে সাপোর্ট করে যাও, হ্যাঁ। আর খুব তাড়াতাড়ি ওয়ান কেটা কমপ্লিট করে দাও, এতটুকুই তোমার কাছে আবদার। তো চলো খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। তো টাটা Public.